আমরা তো মনে করো এসব ছোটোখাটো কোপা আমেরিকায় তোমাদের ছাড় দিয়ে দিছি। সামনে বিশ্বকাপের জন্য সব পারফরমেন্স জমা রাখার জন্য মিশন হেক্সা পূরণ করতে হবে তো। এসব মিশন হেক্সা টেক্সা এতটা মুখের চাটামিতে পূরণ করতে পারবি, মাঠের খেলায় পারবি না। তোদের আছে তো বাপ দাদার 5টা কাপ আর মুখের চাটামি, এছাড়া আর আছে কি? এ তুই জন্মের পর দেখছো কখনো ব্রাজিলকে কোনো কাপ নিতে? কিরে কি খবর, এত জায়গা থাকতে এই জঙ্গলের মধ্যে ডাকলি কেন? ইয়ে মানে এমনি আমার লোকজনের মধ্যে ভালো লাগে না, এই নিরিবিলি পরিবেশে কথা বলতেই ভালো লাগে। বুঝছি, তোরা ইঁদুর এখন গর্তে লুকিয়ে থাকলে নিরাপদে থাকবি। এতদিন তো ভালোই কিসমিস করছো, এখন হেরে সবগুলোর মুখ তবদা দিয়ে গেছে, তাই গিয়ে সব গর্তে লুকাইছো। আরে এরকম দুই একটা হারে আমাদের ব্রাজিলের কিছু আসে যায় না। আগে ব্রাজিলের মতো তোমরা 5টা কাপ নিয়ে দেখাও। আমরা তো মনে করো এসব ছোটোখাটো কোপা আমেরিকায় তোমাদের ছাড় দিয়ে দিছি। সামনে বিশ্বকাপের জন্য সব পারফরমেন্স জমা রাখার জন্য মিশন হেক্সা পূরণ করতে হবে তো। এসব মিশন হেক্সা টেক্সা এতটা মুখের চাটামিতে পূরণ করতে পারবি, মাঠের খেলায় পারবি না। তোদের আছে তো বাপ দাদার 5টা কাপ আর মুখের চাটামি, এছাড়া আর আছে কি? এ তুই জন্মের পর দেখছো কখনো ব্রাজিলকে কোনো কাপ নিতে? আমি দেখিনি তাতে কি, ব্রাজিল হলো ফুটবলের ছন্দের দেশ। ব্রাজিল যে ছন্দময় ফুটবল খেলে তা অন্য কোনো দেশ খেলতে পারে নাকি? আর তোদের মেসি না মাসি তো পেনাল্টি মিস করে। আমাদের নেইমার ছিল না বললে তোদের কপাল ভালো, নইলে কাপ আমরাই নিতাম। হয়, ব্রাজিল যে কি ছন্দময় ফুটবল খেলছে তা তো দেখলামই। উরুগুয়ের 10 প্লেয়ারের সাথে ব্রাজিলের 11 প্লেয়ার পারলো না। এ মেসির রেকর্ডে ধারের কাছে কোনো প্লেয়ার আছে? আর তোদের নেইমার খেলবে কি করে? ও তো মাঠে অভিনয় করে ইনজুরিতে পড়তে পড়তেই অর্ধেক কেরিয়ার শেষ হয়ে গেছে। এখন তো ব্রাজিল একটা ফাজিল টিমে পরিণত হয়েছে। তুই সত্যি করে বলতো, ব্রাজিলের খেলার দিন ব্রাজিল হারার পর তুই মনে মনে ব্রাজিলকে গালি দাওনি? শোন, আমি হারলেও ব্রাজিল আর জিতলেও ব্রাজিল। আর যে যাকে বেশি ভালোবাসে তাকে গালি দিতেই পারে, তাতে দোষের কি? তোরা তো ইদানিং পেনাল্টিতেই যেত, পেনাল্টি ছাড়া মোটে জিততেই পারো না, তাই তো তোদের নাম হয়েছে পেনাল্টি না। এটাই তোদের ব্রাজিল সমর্থকদের সমস্যা বুঝলি, খেলা না বুঝলেই লাফালাফি করো। এ পেনাল্টি হইল গিয়ে খেলার একটা অংশ, তাহলে তোরা পেনাল্টিতে হারলি কেন? আমরা মনে কর পেনাল্টিতে জেতাকে কোনো জেতাই মনে করি না, তাই তো পেনাল্টিতে ছাড় দিয়ে দিয়েছি। আর রেফারিও আমাদের পক্ষে ছিল না, তোদের আর্জেন্টিনার রেফারি ছিল তো, তাই আমাদের সাথে বেইমানি করছে। তোরা মাঠের খেলায় পারো আর না পারো, মুখের চাটামিতে আজীবন ফার্স্ট হবি। এই কোপা আমেরিকা কি তোদের পাড়ার খেলা পাইছো যে রেফারি যা খুশি তাই করবে?
তুই তো চোরের দেশকে সাপোর্ট করো। ম্যারাডোনা হাত দিয়ে গোল দিছে, মেসি টাকা দিয়ে ব্যালন ডি'অর কেনে, আর গত বছর ডিমেরিয়া অফসাইড দিয়ে গোল দিয়েই তো কোপা আমেরিকা জিতেইছে। তুই সত্যি করে বলতো, ফুটবলের ফাও কি বোঝো? ম্যারাডোনা যখন খেলছে তখন তার ভিএআর ছিল না। যদি ভিএআর থাকতো তাহলে তো আর গোলটি হতো না। সে তো আর জোর করে গোল নেয়নি। আর তোদের যে পেলের কেরিয়ারের বেশিরভাগ গোলই ছিল অফসাইড থেকে। আর আবারও বলি, এটা তোদের পাড়ার খেলা না যে টাকা দিয়ে ব্যালন ডি'অর কিনবে। তাহলে তোদের বাপ ক্রিস্টিয়ানো রোনালদোই সব কিনে নিত। সত্যি বলতে তোরা হেরে তোদের মাথা খারাপ হয়ে গেছে, তাই মাত্রাতিরিক্ত মেয়াদোত্তীর্ণ গাঁজা সেবনের মতো ভুলভাল বক্তাছ। এর থেকে ভালো বাড়ি গিয়ে আবার গর্তে লুকিয়ে পড়। আমরা গর্তে লুকাবো নাকি তোরা লুকাবি তা তো সেমিফাইনালই দেখা যাবে। আগে কানাডার সাথে জিতে দেখা। যদিও কানাডা দুর্বল দল, আমার মনে হয় এখানেও কনমেবল দুর্নীতি করে তোদের দুর্বল দলের সাথে খেলা দিছে, নইলে উরুগুয়ের সাথে পড়লে তোরা কমপক্ষে 3 পিস খাইতি। তোদের তো দেখছি ন্যূনতম লজ্জাও নাই। এক তো হারছো, এখন আবার উল্টোপাল্টা বলো। ফুটবলে কি শুধু এই ব্রাজিলের 5টা কাপ আছে এটা শুনেই সাপোর্ট করো? ফুটবল সম্পর্কে তো তোদের কোনো জ্ঞানই নাই। আর তোদের তো বাপ মানে দল পাল্টানোর অভ্যাস আছে। ব্রাজিল হারছে মানে এখন চুপ থাকবি, তা না করে আবার এই কানাডা, উরুগুয়ে এসব দল করা শুরু করছো। এত বাপটা বুঝি না। আর্জেন্টিনার সাথে যদি কলা গাছ খেলে সেই কলা গাছটাকেই আমরা সাপোর্ট করব। এইটা হলো আসল কথা। আর্জেন্টিনার সাফল্য দেখে তোদের হিংসা হচ্ছে। তোরা এখন দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। খেলার খ বোঝে না সে আবার ব্রাজিলের সমর্থক। এ তোদের জার্সির কালারটা কি জানো তো, নাকি আমাকে বলতে হবে? তুই কিন্তু এখন আমায় অপমান দিয়ে কথা বলতাছ। তোদের ব্রাজিল সমর্থকদের মান থাকলে তো অপমান করব। তোদের যদি লজ্জা থাকতে তাহলে এত কথা বলতি না। কি এত বড় কথা? তোর সাথে আর কথাই বলবো না, আমি গেলাম। হ্যাঁ যা, গিয়ে আবার গর্তে লুকিয়ে পড়, এটাই তোর জন্য ভালো হবে। আমারও এমন লজ্জাহীন সমর্থকের সাথে কথা বলার রুচি নাই।